সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য সিএসএস এর একটি সার্কুলার নিয়ে আসলাম। আপনারা জানেন সিএসএস কিন্তু বাংলাদেশের অনেক টপ মোস্ট একটি এনজিও, খুলনার একটি এনজিও। সিএসএস এর নেই এমন কিছু নেই, তাদের স্কুল, কলেজ, হোটেল এবং হসপিটাল সহ অনেক কিছু আছে সিএসএস আভা সেন্টারের, সিএসএস এর। এবং সিএসএস এর সবচেয়ে বড় প্রতিষ্ঠান হচ্ছে আভা সেন্টার। তাদের আপনারা হয়তো খুলনার রূপসায় দেখছেন, এবং তাদের হসপিটাল সহ সিএসএস হসপিটাল, মেডিকেল কলেজ অনেক কিছু আছে, তাদের স্কুল সহ অনেক প্রতিষ্ঠান আছে সিএসএস এর। তো সেই সিএসএস এর আজকে বিরাট বড় একটি সার্কুলার দিয়েছে, সেই সার্কুলারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা মোটো ভিডিওটা টেনে দেখবেন না, কারণ অনেক বড় সার্কুলার, তিনশোর মতো অফিস লোন অফিসার নেবে তারা এখানে, তিনশোরও অধিক নেবে এখানে লোন অফিসার। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন তাদের আভা সেন্টার, তাদের যে হোটেল, সবচেয়ে বড় রেস্টুরেন্ট বা হোটেল বলতে পারেন। এখানে বিভিন্ন এনজিওর মিটিং সিটিংগুলো হয় এবং ট্রেনিংগুলো এখানে হয়। তাদের এই একটা স্কুল আছে, সিএসএস স্কুল, এবং তাদের হসপিটাল এবং তাদের স্কুলের আর একটা ছবি দেখা যাচ্ছে এখানে এই মুহূর্তে তাদের ওয়েবসাইটে, এবং তাদের লোন প্রোগ্রাম দেখা যাচ্ছে। অনেক বড় প্রতিষ্ঠান সিএসএস, অনেক নামকরা প্রতিষ্ঠান এবং অনেক বড় একটি প্রতিষ্ঠান খুলনার। তো শুরু করব আমি এই মুহূর্তে সিএসএস সেই সার্কুলারটি নিয়ে। তো সার্কুলারের শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি, দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন শুরু করা যাক। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সিএসএস এর যে সার্কুলারটি দিয়েছে সেই সার্কুলারটি এখানে বলছে loan officer Christian Service Society C S S, vacancy হচ্ছে তিনশো জন। ভীষণ বড় সার্কুলার, অনেক বড় সার্কুলার, তিনশো জনের মতো তারা এখানে লোন অফিসার নিয়োগ দেবে, তিনশো জন, অনেক বড় সার্কুলার কিন্তু। তো তারা যে কথাটা বলছে এখানে জব কন্টেস্ট, সিএসএস একটি জনকল্যাণব্রতী স্বেচ্ছাসেবী সংস্থা, উনিশশো বাহাত্তর সাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করে আসছে। সংস্থার এমআরএ সনদ, তারা নাম্বারটা দিয়ে দিয়েছে, এমআরএ নাম্বারটা দিয়ে দিয়েছে। লোন অফিসারগণ সংস্থার মাঠ পর্যায়ে জরিপের মাধ্যমে সদস্য ভর্তি, দল গঠন, ঋণ বিতরণ, নির্ধারিত সময়ে ঋণের কিস্তি ও সঞ্চয় আদায় সংক্রান্ত কাজে নিয়োজিত হবেন। দেখুন জব রেসপন্সিবিলিটিস আপনার বলছে যোগদানের তিন চার মাসের মধ্যে সদস্যদের নিয়ে দল গঠন সম্পন্ন করতে হবে। গঠিত দল ব্রাঞ্চভূত অর্থাৎ দলের অনুমোদন প্রাপ্তির পরেই উক্ত দল থেকে সঞ্চয় আদায় শুরু করতে হবে। কর্মসূচির নীতিমালা অনুযায়ী ঋণ প্রদান করতে হবে। চুক্তি মোতাবেক সদস্যগণের সাপ্তাহিক মাসিক কিস্তি আদায় করতে হবে। ঋণ ও সঞ্চয় হিসাব ফর্ম, রেজিস্টার শিট সমূহ সংরক্ষণ করতে হবে। দল থেকে আদায়কৃত সঞ্চয় ঋণের কিস্তি বাবদ আদায়কৃত টাকা সকলের উপস্থিতিতে ব্রাঞ্চে এলও কাম ক্যাশিয়ারের নিকট জমা দিতে হবে। ঋণের আবেদন ফর্ম দৈনিক আদায়যোগ্য আদায়কৃত তথ্য বোর্ড পূরণ করতে হবে। পলাতক সদস্য পুরাতন ঋণের টাকা আদায়ে সচেষ্ট থাকতে হবে। ব্রাঞ্চ ম্যানেজারের নির্দেশনা সংস্থার নীতিমালা অনুযায়ী কাজ করতে হবে। আপনারা জানেন মাইক্রো ক্রেডিটের চাকরি কিন্তু সম্পূর্ণটা ফুল টাইম চাকরি, যতদিন আপনি করতে পারবেন আপনার বয়স সীমা এবং সাথে সাথে সংস্থার নিয়ম অনুযায়ী যতদিন চাকরি করতে পারবেন এখানে ফুল টাইম চাকরি।
এখানে এডুকেশন যে রিকোয়ারমেন্ট তারা দিছে, স্নাতক পাস অথবা স্নাতকোত্তর পাস, তার মানে আপনি অনার্স পাস এবং মাস্টার্স পাস উভয় আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ চৌত্রিশ বছর, চৌত্রিশ বছরের উপরে গেলে এখানে আবেদন করতে পারবেন না। Both male and female are allowed to apply, মহিলা এবং পুরুষ উভয় এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীদের সংস্থা চাহিদা মোতাবেক অভিভাবকের নিকট হতে অঙ্গীকারনামা জমা দিতে হবে। বাংলা প্রার্থীদের বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনপত্রে অবশ্যই সচল মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। প্রার্থীদের অবশ্যই সৎ, পরিশ্রমী এবং অধূমপায়ী হতে হবে। বাইসাইকেল চালিয়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে এবং স্যালারি তারা দেবে সতেরো হাজার সাতশো থেকে একুশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এছাড়াও সিএসএস অনেক সুযোগ সুবিধা দেয়, সেগুলো এখানে তারা উল্লেখ করেছে। প্রথম দুই মাস প্রশিক্ষণকাল নয় হাজার থেকে দশ হাজার এবং পরবর্তী চার মাস অস্থায়ী অবস্থায় সতেরো হাজার সাতশো থেকে উনিশ হাজার সাতশো বিরাশি, স্থায়ী হলে উনিশ হাজার চারশো পঞ্চাশ থেকে একুশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা প্রদান করা হবে আপনাকে। তবে মাইক্রোফিন্যান্স প্রোগ্রামে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অভিজ্ঞতা সনদপত্র প্রদান সাপেক্ষে দুই মাসের প্রশিক্ষণকাল বিবেচনা না করে সরাসরি ছয় মাসের শিক্ষানবিশ কর্মী হিসেবে বিবেচিত হবেন। এবার দেখুন এখানে যে ছুটি ছাটা এবং যে সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন। দেখুন, বাৎসরিক তিরিশ দিন করে ছুটি এবং বছরে বারো দিন ছুটি রিজার্ভ করা যাবে, যার বিপরীতে চাকরি শেষে আর্থিক সুবিধা প্রদান করা যাবে বা নেওয়া যাবে। প্রতি বছরের ঈদ উল ফিতর, ঈদ উল আজহা এবং দুর্গাপূজা উপলক্ষে প্রত্যেকটি পর্বে সাত দিন মানে এক সপ্তাহ করে ছুটি প্রদান করা হয়। ক্রেডিট ভাতা, দূরত্ব ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, শিক্ষা সহায়তা তহবিল, বিমা সুবিধা, পিএফ গ্র্যাচুইটি সুবিধা ও জ্বালানি বিল প্রদান করা হবে। এছাড়াও তাছাড়াও পুরুষ কর্মীদের ফ্রি আবাসিক সুবিধা এখানে আছে। তো দেখুন এখানে অনেক বড় সুযোগ সুবিধা, কিন্তু অন্য সকল এনজিও থেকে সিএসএস অনেক বিশাল সুযোগ সুবিধা দেয়। তারা দেখুন এখানে সাত দিন ছুটি দিচ্ছে, দূরত্ব ভাতা, ক্রেডিট ভাতা, মোবাইল বিল, মোট বেতনের সমপরিমাণ একটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা, পিকনিক ভাতা, কর্মী সহায়তা তহবিল, শিক্ষা সহায়তা তহবিল, বিমা সুবিধা, পিএফ গ্র্যাচুইটি সুবিধা ও জ্বালানি বিল, মানে প্রচুর পরিমাণ সুযোগ সুবিধা দিচ্ছে। সুতরাং কোনোভাবে এই ভিডিওটি আপনারা এড়িয়ে যাবেন না, ভিডিওটি পুরোপুরি দেখুন। এবং দেখুন এখানে কিভাবে আবেদন করবেন পুরো বিস্তারিত এখানে উল্লেখ করা আছে। সিএসএস কুমিল্লা সদর ব্রাঞ্চ, প্রিয়ম নিবাস, চম্পকনগর, সাতরা গাউসে পার্ক মসজিদের পূর্ব পাশে, দক্ষিণপাড়া, ডাকঘর, হালিমানগর, উপজেলা আদর্শ আদর্শ সদর, জেলা কুমিল্লা। এটা হচ্ছে এক নম্বর একটা আবেদন করার জায়গা, কুমিল্লাতে যারা আবেদন করতে পারবেন এখান করতে পারবেন। দুই নম্বরে দেখুন সিএসএস নরসিংদী সদর ব্রাঞ্চ, গ্রাম চিনিশপুর, তিতাস গ্যাস অফিস রোড, ডাকঘর, নরসিংদী সদর, উপজেলা নরসিংদী সদর, জেলা নরসিংদী। এখানে নরসিংদীর যে ঠিকানা এটা হচ্ছে নরসিংদীর ঠিকানা। এরপরে আপনারা দেখুন ঢাকার ঠিকানা দেওয়া আছে সিএসএস উত্তরা ব্রাঞ্চ, বাড়ি নম্বর ছাব্বিশ, রোড নম্বর এগারো, সেক্টর চার, Uttara model town, Uttara, Dhaka. C S S Bahaddarhat branch, block B, road number আট সাত, বাড়ি নম্বর পাঁচশো তেতাল্লিশ, চাঁদগাঁও আবাসিক এলাকা, বহদ্দারহাট, চট্টগ্রাম। এটা হচ্ছে চট্টগ্রামের ঠিকানা।
এরপরে আছে দেখুন ঢাকা ডেমরার ঠিকানা আছে সিএসএস সারুলিয়া ব্রাঞ্চ, প্রযত্নে কামরুন নাহার, সাতষট্টি নম্বর ওয়ার্ড, রানীমহল সিনেমা হলের পশ্চিম পাশে, মালেক মার্কেটের পিছনে, সারুলিয়া স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা। এরপরে আছে যশোর সিএসএস যশোর সদর ব্রাঞ্চ, প্রযত্নে হাজী মোহাম্মদ আবু বক্কর, চাচড়া ডালমিল পুলিশ ফাঁড়ির বিপরীতে পাশে সদর। এরপরে আছে দেখুন গোপালগঞ্জে C S S Gopalganj branch branch Gopalganj holding number পাঁচশো চোদ্দো, ওয়ার্ড নম্বর এক, বেদগ্রাম, ফায়ার সার্ভিস রোড, গোপালগঞ্জ। এরপরে আছে রাজবাড়ি সিএসএস রাজবাড়ি ব্রাঞ্চ, বাড়ি নম্বর সত্তর দুই, ব্লক সি, দক্ষিণ ভবানীপুর, পাবলিক হেলথ মোড়, রাজবাড়ি সদর, রাজবাড়ি। এরপরে আছে খুলনা সিএসএস নিরালা ব্রাঞ্চ, নিরালা আবাসিক এলাকা, রোড নম্বর সতেরো, বাড়ি নম্বর তিনশো দশ, খুলনা সদর, খুলনা। আগ্রহী প্রার্থীদের উল্লেখিত ঠিকানাগুলি যে কোনো একটি ঠিকানায় আগামী তিরিশ নয় দু হাজার একুশ তারিখের মধ্যে সিভি সহ আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সহ সকল কাগজপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদপত্র, অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র এর সত্যায়িত ফটোকপি পরিচালক H R M and P M E L বরাবর পাঠাতে হবে। কোন বরাবর পাঠাবেন? পরিচালক H R M and P L বরাবর। এরপরে লিখবেন এই ঠিকানা। মনে করেন আপনি সিএসএস খুলনা সদরে দিবেন, তখন লিখবেন পরিচালক H R M and P M L, তারপর লিখবেন সিএসএস নিরালা ব্রাঞ্চ, নিরালা আবাসিক এলাকা রোড, রোড নম্বর সতেরো, বাড়ি নম্বর তিনশো দশ, খুলনা সদর, খুলনা, এরকমভাবে লিখবেন। তারপর হচ্ছে আবেদনপত্র যাচাই বাছাই করে পরীক্ষার তারিখ পরবর্তীতে মোবাইল এস এম এস এর মাধ্যমে জানিয়ে নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণ করার জন্য আহ্বান করা হবে। এখানে উল্লেখ্য যে নির্বাচনী পরীক্ষা হবে Uttara branch zonal office, Comilla branch zonal office এবং সিএসএস প্রধান কার্যালয়, জলমা পুরাতন ফেরিঘাট রোড, বটিয়াঘাটা, খুলনা ঠিকানায়। সুতরাং আবেদনপত্রের মধ্যে এবং খামের ওপরে যেখানে পরীক্ষা দিতে ইচ্ছুক উত্তরা ব্রাঞ্চ, কুমিল্লা ব্রাঞ্চ, প্রধান কার্যালয় তা অবশ্যই উল্লেখ করতে হবে। তার মানে আপনি কোথায় পরীক্ষা দিতে চান, উত্তরা ব্রাঞ্চে দিতে চান ঢাকা অথবা কুমিল্লা অথবা খুলনা, যেখানে দিতে চান এই ঠিকানার ভিতরে এখানে যে আছে যে, যে কয়টা zonal office, Uttara branch, Comilla branch এবং জলমা পুরাতন ফেরিঘাট রোড, বটিয়াঘাটা, এখানে যেখানে দিতে চান সেই ঠিকানাটা অবশ্যই আপনি খামের ওপরে লিখবেন। প্রার্থীকে অবশ্যই খামের ওপরে পদের নামও লিখতে হবে। তার মানে আপনার পদ, যে পদে আবেদন করতেছেন সে পদের নামও অবশ্যই খামের ওপরে লিখতে হবে। প্রার্থীদের পরীক্ষার দিন নগদ তিনশো টাকা পরীক্ষার ফি অফেরতযোগ্য প্রদান করে নির্বাচনী অথবা মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং নির্বাচিত প্রার্থীদের যোগদানের পূর্বে পনেরো হাজার টাকা জামানত হিসেবে জমা দিতে হবে, যা চাকরি শেষে শেষে লভ্যাংশ সহ ফেরতযোগ্য। নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। যে সকল প্রার্থীদের আত্মীয় সিএসএস এ কর্মরত রয়েছে তাদের আবেদন না করার জন্য উৎসাহিত করা যাচ্ছে। সীমিত সংখ্যক প্রার্থীদের নির্বাচনী পরীক্ষার জন্য আহ্বান করা হবে। নিয়োগ প্রক্রিয়া প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করার চেষ্টা করা হলে প্রার্থীকে অযোগ্য বলে বিবেচিত হবে। সিএসএস কোনো কারণ ব্যতিরেকে যে কোনো আবেদনপত্র গ্রহণ বা বাতিল করার যোগ্যতা রাখে। তার মানে আপনারা মেন কথা এখানে কোনো রকম যোগাযোগ করতে পারবেন না, সেটা তারা বলছে। এবং পরীক্ষার সময় তিনশো টাকা দিয়ে পরীক্ষা দিতে হবে এবং তারপরে যে ঠিকানাগুলো দেওয়া আছে এখানে সেই ঠিকানায় আবেদন আপনাদেরকে আবেদন করতে হবে। যেরকম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, মোট নয়টা ঠিকানা দেওয়া আছে এখানে। এই নয়টা ঠিকানা থেকে যে ঠিকানায় আপনি আবেদন করবেন সেই ঠিকানায় অবশ্যই আবেদন করবেন এবং সেখানে প্রথমে লিখবেন বরাবর পরিচালক H R M and P M E L বরাবর লিখবেন এবং তারপরে যে ঠিকানায় আপনি লিখবেন সেই ঠিকানাটা লিখবেন। সাপোজ আপনি সিএসএস নিরালা ব্রাঞ্চ লিখলে এটা পুরো ঠিকানাটা লিখবেন এবং অবশ্যই খামের ওপরে পদের নাম লিখবেন এবং কোথায় আপনি পরীক্ষা দিতে চান, বিশেষ করে zonal office, Uttara branch, Comilla branch না খুলনা, এই তিন জায়গায় যে কোনো একটা জায়গায় আপনাকে পরীক্ষা দিতে আসতে হবে। তো এই ছিল মূলত ভিডিওটি বন্ধুরা। সিএসএস কিন্তু অনেক বড় একটি এনজিও এবং তিনশো জনের একটি সার্কুলার, আপনারা দেখছেন এখানে তিনশো জনের একটি সার্কুলার, অনেক বড় সার্কুলার। তো সার্কুলারটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।